ব্যাপার যে তারা কিভাবে করে ভদ্রতা নিয়ে কথা বলতে হয়, কিভাবে করে অন্যকে সম্মান দিয়ে সম্মানিত হওয়া যায়, তার যে এক অনন্য প্রদর্শন মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের সামনে উপস্থাপিত হলো এবং সেটার সুযোগ করে দিল, এজন্য আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, আলহামদুলিল্লাহ।
এফসি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব
এই দুইজন ব্যক্তি যাদেরকে টিভিতে দেখেছি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের করুণায় কর্মক্ষেত্রে কিছুটা পেয়েছি এবং মনে হয়েছে ওনাদের একান্ত সান্নিধ্য কখনো পাওয়া যায় কিনা, এবং আল্লাহ সেটা কবুল করেছে।
এফ সি মাহমুদ সাহেবের বক্তব্য শোনাচ্ছেন Mostafiz (বরিশাল) Tv সৌজন্যে।
এবং আরো বেশি আল্লাহর কাছে কৃতজ্ঞতা যে আমার এলাকার আমাদের পেশ ইমাম হুজুরের কথা অনুসারে প্রকৃত উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, তার প্রধান, তার চ্যান্সেলর, দেখেন ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হয়, বাট আপনারা তার আপনারা কিন্তু আপনার প্রতিষ্ঠানের chancellor, even not vice chancellor. এই যে এতগুলা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর, যারা জ্ঞানী গুণী এবং যারা সমাজকে লিড করছে, সবচেয়ে বড় যে ব্যাপারটা বলবো, হুজুর বলছিল যে দেখেন আল্লাহর কাছে একজন বান্দার সবচেয়ে সান্নিধ্য হচ্ছে সিজদা, এবং সেই সিজদা লিড করে কারা? আপনারা। এই যে আমাদেরকে, আমাদের মতো লোকদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা, তার সবচেয়ে সান্নিধ্যে যে নিয়ে যায়, তাদেরকে আমরা পেয়েছি এবং দুইজন জ্ঞানী ব্যক্তিকে পেয়েছি যারা আমাদেরকে সহবাদ শিখালেন, যারা আমাদেরকে বললেন, সাহস দিলেন যে আমরা অনেক কিছু জানি, এবং এটা করে আমরা যদি সমাজে একটু ভূমিকা রাখতে পারি তাহলে আল্লাহর কাছে আরো কৃতজ্ঞ থাকব। আমি যা আমার ইসলামিক জ্ঞান একদম নাই, ছোট একটা কথা বলি, জাস্ট আপনার হচ্ছে পাশ্চাত্যের উদাহরণটা নিই যে দেখেন অন্য সব পুঁথিগত শিক্ষা যে কতটা ব্যর্থ তার প্রমাণ হচ্ছে আপনারা জানেন যে পৃথিবীর একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হচ্ছে এফবিআই, আমেরিকার, আপনারা নাম শুনেছেন। তাদেরকে এখন ইসলামী তাদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে যাতে তারা সৎ এবং ন্যায় নিষ্ঠার সাথে তাদের কার্যক্রম পরিচালিত করে। এই যে একটু আগে ভাই বলছিলেন আমাদের যে দেখেন আমাদের দেশে দুর্নীতির কারণ হচ্ছে আমরা এই ন্যায় নিষ্ঠায় শিক্ষিত নয়, এবং আমাদের মসজিদ ভিত্তিক শিক্ষায় এটা করতে পারে, এই ন্যায় নিষ্ঠায় দীক্ষিত করতে পারে। এই জন্য আপনাদের কাছে আবার অনুরোধ রাখবো, আপনারা একটু দয়া করে ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠার জন্য মসজিদে আলাপ করেন, অলরেডি করেন, আরো একটু।